সেখান থেকে খলিফা হারুনুর রশিদের নিকট চিঠি আসল। চিঠিতে লেখা ছিল, শহরের বিচারক এক মাস যাবত অসুস্থ, বিচার কাজ স্থবির হয়ে আছে। খলিফা যেন দ্রুত ব্যবস্থা করেন। খলিফা চিঠির জবাব পাঠালেন, আগামী সপ্তাহের মধ্যে নতুন বিচারক আসবেন। এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিলেন, বিচার কাজ শুরু হয়েছে। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধা মহিলাকে আসামি হিসেবে দরবারে হাজির করলেন। তার অপরাধ ছিল তিনি শহরের এক রেস্তোরাঁ থেকে কিছু রুটি আর মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েন। আপনি চুরি করেছেন?
জি, চুরি করেছি।
আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ?
জি, জানি চুরি করা অপরাধ।
জেনেও কেন চুরি করলেন?
কারণ আমি গত এক সপ্তাহ যাবৎ অভুক্ত ছিলাম। আমার সাথে এতিম দুনাতিও না খেয়েছিল। ওদের ক্ষুধারত চেহারা ও কান্না সহ্য করতে পারিনি, তাই চুরি করেছি।